একজন নারী, হিজাব পরা, হাস্যোজ্জ্বল মুখ, কেউ বুঝতেই পারেনি সে একজন গুপ্তচর। তার নাম catherine perez shakdam, ফ্রান্সে জন্ম, পেশায় একজন সাংবাদিক। কিন্তু একসময় নিজেকে মুসলিম ঘোষণা করে, তাও আবার শিয়া মতবাদে। সবই ছিল পরিকল্পনার অংশ। ইরানের রাজধানী তেহরানের মর্মান্তিক ঘটনা এখন সারা বিশ্বের শিরোনামে। রিপোর্ট অনুযায়ী ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের একজন মহিলা গুপ্তচর 2 বছর আগে গোপনে ইরানে প্রবেশ করে। এরপর শিয়া ইসলাম গ্রহণ করে এবং ধীরে ধীরে ইরানের শীর্ষ কর্মকর্তা এবং তাদের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ হন, যা ইরানের কাল ডেকে এনেছে বলে ধারণা। মূলত ফ্রান্সের বাসিন্দা, কেবল উচ্চশিক্ষিত নন, অত্যন্ত বুদ্ধিমান, সুন্দরী এবং সাহসীও। তার আকর্ষণ এবং চতুর পরিকল্পনা ইরানের কঠোর নিরাপত্তা সংস্থাগুলোকেও বোকা বানিয়েছিল। এমনকি ইরানে প্রবেশ করে বছর 2 আগে, যা টের পায়নি সেদেশের ইন্টেলিজেন্সও। প্রথমে ক্যাথরিন দাবি করেন যে তিনি কেবল ইসলাম সম্পর্কে কৌতূহলী, শিয়া ইসলামে ধর্মান্তরিত হন এবং ইরানি সরকারি কর্মকর্তাদের স্ত্রীদের সঙ্গে দেখা করে ঘনিষ্ঠতা বাড়াতে শুরু করে। সময়ের সঙ্গে সঙ্গে তিনি তাদের আস্থা অর্জন করেন এবং তাদের বাড়ির নিয়মিত অতিথি হয়ে ওঠেন। ক্যাথরিন এতটাই বিশ্বস্ত ছিল যে যেসব বাড়িতে এবং স্থানে নিরাপত্তা ব্যবস্থা সাধারণত খুব কড়া, সেই ব্যক্তিগত স্থানেও প্রবেশ করতে পারতেন। ইরানি সংস্থাগুলি যখন ফোন এবং ভিজিটরদের পরীক্ষা করছিল, তখন ক্যাথরিন নীরবে ছবি তুলেছিলেন এবং গোপন তথ্য সংগ্রহ করছিলেন। তিনি সরাসরি মোসাদের কাছে সবকিছু পাঠিয়েছিলেন। ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা যখন চরমে, তখন ইরানি কর্মকর্তা তাদের গোপন অবস্থার পরিবর্তন করছিলেন। তারপরে ইসরায়েলের আক্রমণ একেবারে নির্ভুল ছিল, যেন কেউ অবস্থানের নিখুঁত মানচিত্র, সুরক্ষা ব্যবস্থা এবং সময় ইসরায়েলে সরবরাহ করেছে। এখানেই ইরানি ইন্টেলিজেন্সগুলোও সন্দেহ হয়, কিন্তু কেউ জানে না ক্যাথরিন এখন কোথায়। ইরানের গোয়েন্দা সংস্থা তার পোস্টার এবং ছবি সারা দেশে ছড়িয়ে দিয়েছে, কিন্তু তার কোনো চিহ্ন নেই। কেউ কেউ বলে যে সে তার পরিচয় পরিবর্তন করেছে এবং অন্য দেশে রয়েছে। তবে কেবল গুপ্তচর বৃত্তি নয়, মোসাদের এই মনস্তাত্ত্বিক মাস্টার স্ট্রোক শত্রু দেশের ভিত্তি, ধর্ম, সম্পর্ক এবং বিশ্বাসের মজ্জায় ঢুকে গিয়েছে। তিনি ইরানের প্রেসিডেন্ট প্রার্থী ইব্রাহিম রাইসির সঙ্গেও সাক্ষাৎ করেছিলেন, রাষ্ট্রীয় বিশ্লেষকদের সঙ্গে বৈঠক করেছিলেন, এমনকি তাকে নিয়ে রাষ্ট্রীয় সাইটেও লেখা প্রকাশিত হয়েছিল।
ইরানের মিডিয়া তাকে ইসরায়েলি গুপ্তচর বলে অভিহিত করে। তবে ক্যাথরিন বলেন তিনি গুপ্তচর নন। তবু প্রশ্ন থেকেই যায়, যদি গুপ্তচর নাই হতেন তবে এত বড় ছদ্মবেশ কেন? বিশ্বাস, বিশ্বাসঘাতকতা আর রাজনীতির মাঝে গড়া এক অদৃশ্য জাল, সেটারই নাম ক্যাথরিন। প্রশ্ন হলো, এত বড় নিরাপত্তা বলের মাঝেও কিভাবে একজন নারী গুপ্তচর এতটা ভেতরে ঢুকে গেলেন? আর বড় প্রশ্নটা হলো, এখনো কি এমন আরও কেউ ভেতরে ঢুকে আছে? আমরা জানি না, না জানতে দেওয়া হচ্ছে।